তাতান, ও তাতান, তুমি একা একা উল্টেতে শিখছো? তাতান, এ বাবা, টয়লেট করে ফেলেছে। এমা, এটা কি হলো? এটা কি হলো বাবু? এটা কি হলো সোনা? এই, এই ভিডিও তো, ভিডিও করছি তো ব্যান্ড বাজিয়ে দিলি। টয়লেট করে ফেললি কেন? পেটে চাপ লেগেছে নাকি? এই মা, পড়ে যাবি। কি? এটা কি হলো? দুষ্টুমির একটা সীমা আছে, তোকে তো এক্ষুনি চেঞ্জ করে দিলাম। এই, আবার হাত খাচ্ছিস একভাবে শুয়ে শুয়ে। তাতান, বড্ড দুষ্টুমি করতে শিখেছিস না? ওই, কিভাবে উল্টে শুয়ে, উল্টেছে, উল্টে নিয়ে কিভাবে শুয়ে শুয়ে হাত খাচ্ছে, কিভাবে কাণ্ড দেখো এর, এর কাণ্ড দেখো। কি রে, এক এক সোজা হ, যা, আমি তুলবো না। বাবু, এটা কি কাণ্ডটা করলি তুই? কি রে? হবে, হবে, হবে তো, হাত খা তুই বন্ধ করছিস না। তো পাপা আসুক, আমি তোর পাপাকে যদি এইসবগুলো আমি তোর হারকাতগুলো না বলেছি। এদিকে তাকা, টিভি দেখ, হচ্ছে, হবে, হবে, হবে। এই তো, এই তো, বাহ, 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 বাহ। বাহ, এই তো, বাহ, আমার সোনা, আমার সোনা, এই, এই তো, এই তো উল্টেছে, আমার পাপা উল্টেছে, বাবা রে, এ বাবা, এই আজকে প্রথম উল্টেছে।